Guys, welcome to your channel vlogger boy debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি বড়নীলপুরের কুমোরটুলিতে। Guys, welcome to your channel vlogger boy debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি বড়নীলপুরের কুমোরটুলিতে। আবারও বুঝতেই পারছো সামনে রয়েছে সরস্বতী পুজো, সেই উপলক্ষে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কি কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি বর্ণিলপুরে এই কুমোরটুলিতে, যেখানে অপরূপ মানে অপূর্ব অপূর্ব মূর্তি তৈরি করা হয়েছে মা সরস্বতীর, তোমরা আগে দেখতে পাবে। সো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা বুঝতেই পারছো এখানকার বর্ণিলপুরের যে কুমোরটুলির হাতের যে অপরূপ কারুকার্য তোমরা দেখতে পেয়ে যাচ্ছ একদম সরাসরি। আমরা কুমোরটুলির ভেতরেও ঢুকে গেছি, ভেতরে ঢুকেও তোমাদেরকে এক একটা প্রতিমাকে তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর সুন্দর প্রতিমা এখানে তৈরি করা হয়েছে। তোমরা বন্ধুরা বুঝতেই পারছো সরস্বতী পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব কেমনভাবে চলছে।
তোমরা যদি বর্ধমানের বাসিন্দা হয়ে থাকো, এখানের বড়নীলপুরের যে কুমোরটুলির এখানে রয়েছে এই প্রতিমাগুলি, সুন্দর সুন্দর প্রতিমাগুলি, এগুলোর প্রাইস রেট মিনিমাম মিনিমাম তিন হাজার চার হাজারের মধ্যে রয়েছে। প্রত্যেকটা ভিন্ন বিভিন্ন প্রতিমার ওপরে, মূর্তির ওপরে, অলঙ্কারের ওপরে, সাজানোর ওপরে বিভিন্ন ধরনের প্রাইস রয়েছে। অবশ্যই তোমরা এখানে চলে আসতে পারো। তো বন্ধুরা, কুমোরটুলির সমস্ত প্রতিমাকে তোমাদেরকে দেখালাম কিভাবে প্রস্তুতি পর্ব চলছে। আর খদ্দেররা তো যারা আসছে তারা তো প্রত্যেকটা প্রতিমাকে সিলেকশন করেই নিয়ে চলে যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। ভ্যানও বাইরে দাঁড়িয়ে রয়েছে। চলো
আমাদেরকে আমরা দেখিয়ে দিলাম এই কুমোরটুলির কাছে এসে যে এখানে বনহিলপুর মোড়ের কাছে যে কুমোরটুলি রয়েছে সেখানকার কি কি প্রিপারেশন রয়েছে না রয়েছে। আর সবাই অনেকে সরস্বতী পুজোর জন্য সব মূর্তি নিয়ে যাচ্ছে পছন্দ করে। খুব সুন্দর সুন্দর মূর্তিগুলো আমি দেখলাম এতক্ষণ ধরে, তো তোমরাও নিশ্চয়ই এনজয় করে। হ্যালো গাইস, তো চলে এসেছি টাউন হলে। এখানে আমি এখানে এসে একটু অবাকই হলাম, সামনেই হচ্ছে সরস্বতী পুজো, তো সেই উপলক্ষে এখানে চলে এসেছি। তো এখানে হচ্ছে নানা রকম মূর্তি রয়েছে, এখানে নানা রকম প্রতিমা রয়েছে এখানে। তো আমি এখানে এসে দেখতে পেয়ে গেলাম, তো তোমাদেরকেও সেটা দেখাবো এখানে আজকে কীরকমভাবে বিক্রি হচ্ছে না হচ্ছে, কত দাম কত রেট, ঠিক আছে, সেটা দেখানোর চেষ্টা করব।
তো বন্ধুরা বুঝতেই পারছো, এই টাউন হলে আমি চলে এসেই দেখলাম বিশাল সম্ভার, মানে প্রতিমার অসংখ্য অসংখ্য প্রতিমার সম্ভার রয়েছে, বিভিন্ন রেট রয়েছে, বিভিন্ন দাম রয়েছে। আমরা দেখে নেব সমস্ত রকম সব কিছু। তো তোমরা ভিডিওটা অবশ্যই ফলো করো, না হলে মিস করে যাবে।
যে টাইমে গিয়েছিলাম সেই টাইমে একটু বৃষ্টির কারণে আর কি সব ঢাকা দেওয়ার চেষ্টা করছে, নাহলে প্রতিমাগুলো সম্পূর্ণ আকাশের নিচেই আছে, তার জন্য অনেক অসুবিধা। তাই তারা হচ্ছে ঢেকে দিচ্ছে প্রতিমাগুলি। আর অসংখ্য অসংখ্য মানুষরা আসছেন এখানে এই প্রতিমাগুলোই কিনতে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি প্রতিমার বিভিন্ন রকম প্রাইস রয়েছে, বড় থেকে ছোট, মিডিয়াম সব কিছু রয়েছে। তো তোমরা দামগুলো একটু ফলো করো, আমি অবশ্যই দেখিয়ে দেবো, আর আমি মুখেও তোমাদেরকে বলে দেবো কোনটা কি রয়েছে না রয়েছে, তোমরা দেখতে থাকো।
কি রেট রয়েছে?
এখানে এখানে পঁচিশশো তিন হাজার।
হ্যাঁ, পঁচিশশো তিন হাজার থেকে স্টার্টিং নাকি? আচ্ছা আচ্ছা।
সরস্বতী ঠাকুরের মূর্তিগুলি হাইট অনুযায়ী হচ্ছে দাম রয়েছে, আর অনেক রকম অলংকার দিয়ে সাজানো রয়েছে, তার জন্য সেগুলি দু হাজার, পঁচিশশো, তিন হাজার পর্যন্ত রেট রয়েছে, প্রাইস রয়েছে। আর যেগুলো মিডিয়াম রয়েছে সেগুলো মিনিমাম দেড় হাজার, দু হাজার এরকম টাইপের দাম রয়েছে। আর ওর থেকেও যেগুলো ছোট সাইজ সেগুলো মোটামুটি পাঁচশো থেকে শুরু হচ্ছে, পাঁচশো, ছশো, হাজার থেকে শুরু হয়ে যাচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ অলংকার, আর যতটা অলংকার থাকবে, যতটা ভালোভাবে প্রতিমাকে সাজানো থাকবে, তার রেট ততটাই হাই আছে এখানে। তো আমরা দেখে নিলাম সমস্ত রকম রেটই রয়েছে, কম থেকে বেশি, বেশি থেকে কম। তো তোমরা এখানে এসে অবশ্যই তোমরা আজকে দেখে যেতে পারো, কারণ এই সরস্বতী পুজোর শেষ মুহূর্তের শেষ প্রস্তুতি পর্বে সব সবাই চলে গেছে। তো সবাই এক একটা করে প্রতিমা মূর্তি সব কিনে নিয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
চলে এসেছি এখান থেকে হকার্স মার্কেট, সেখানে তোমাদের সরস্বতী পুজোর ভিউটা দেখাবো, কীরকম কি মূর্তি রয়েছে আর কত কি প্রাইস রয়েছে, তোমরা দেখতে থাকো।
আমরা চলে এসেছি বর্ধমানের কার্জন গেট সংলগ্ন জায়গাতে সন্নিকটেই হকার্স মার্কেট, যেটি কোর্টের বর্ধমান কোর্টের কম্পাউন্ডের কাছেই রয়েছে বলা যেতে পারে। তাছাড়া সংস্কৃত হলের পেছন সাইডেই এই হকার্স মার্কেটটি অবস্থিত। তো এখানে কীরকম কি প্রাইস রেট রয়েছে, কি রয়েছে না রয়েছে, ছোট থেকে বড় সমস্ত রকম সরস্বতী প্রতিমার আমরা দাম জেনে ফেলবো। তো তোমরা অবশ্যই আমার সাথে এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই মার্কেট প্রাইস রয়েছে যেগুলো ছোটো ছোটো প্রতিমা রয়েছে, সেই মূর্তিগুলি একশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, একদম মিডিয়াম রেঞ্জের থেকে বড় পর্যন্ত মিনিমাম তিন হাজার পর্যন্ত এখানে বাঁধা ধরা রয়েছে প্রাইস রেট। তো তোমরা বুঝতে পারছো আড়াইশো থেকে দেড়শো, দুশো, তিনশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো সমস্ত রকমের এখানে প্রতিমা তোমরা পেয়ে যাবে। আর এটাই হচ্ছে লাস্ট মুহূর্তের।
দেখতে পাচ্ছ কি কি দাম রয়েছে, কি কি প্রাইস রয়েছে তোমাদেরকে দেখালাম।
হ্যালো বন্ধুরা, অবশ্যই যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করে দিও গাইস। তোমাদের জন্যই এত ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিওগুলো আনা।